সন্দীপকে যে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা চলছে, আজকে তার প্রুফ দালাল নিজেই দিয়ে দিয়েছে। আজকে তার প্রুফ দালাল নিজে দিয়ে দিয়েছে। কারণ একটা গৃহবধূ, এখন প্রমাণ হয়েছে, বলবো সবটা আজকে ক্লিয়ার করব। একটা গৃহবধূ এইরকম নোংরামি করার পরেও সোশ্যাল মিডিয়াতে সেই কল রিভিল করে যে কথাগুলো তার সাথে সন্দীপের হয়েছে। তাহলে কি এটা পূর্ব পরিকল্পিত না? এটা ষড়যন্ত্র না? কোনো গৃহবধূ তার আত্মসম্মান বোধ, যদিও আত্মসম্মান বোধ থাকলে পরকীয়া পরপুরুষের সঙ্গে এরকম ডেটিংয়ে যায় না, তবুও তার নিজস্ব যদি সম্মান বলে কিছু থাকে তাহলে এই দালালের কাছে তুলে দেয়। তার সঙ্গে সন্দীপের যে কথোপকথন সবটা তুলে দিয়েছে। কতটা নিন্দনীয় বলবো আজকে তোমাদের, বলবো যে এই চক্রান্তটা কিভাবে সাজানো হয়েছিল, কিভাবে সাজানো হয়েছিল এই চক্রান্ত, আর কেন এগুলো সব ফাঁস হলো, কেন এগুলো ফাঁস হলো? কারণ সন্দীপ তার আসল রূপটা বুঝে গেছিল। সন্দীপের সামনে যে এই রিভিল করেছে, কল রিভিল করেছে, তার আসল রূপটা, আসল পরিচয়টা চলে এসছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ডিটেলস বলবো। আর ওই যে দালাল বলেছে না একটু আগে একটা ভিডিওতে, মানে বললো না যে চতুর্দিক থেকে সন্দীপ ফেসে আছে, তার উকিলরা ওকে ফাঁসিয়ে দিয়েছে, মিথ্যে অ্যালিগেশন দিয়েছে। ধরে নিলাম সত্যি সন্দীপ মিথ্যে অ্যালিগেশন দিয়েছে দালালের কথার উপর ভিত্তি করে। আরে সত্যি কি মিথ্যে সেটা তো কোর্ট বিচার করবে, সেটা তো বিচারাধীনে রয়েছে, আমরা তো উকিল নই, সেটা তো বিচার হবে কোর্টে। ধরে নিলাম সন্দীপ মিথ্যে অ্যালিগেশন দিয়েছে, তাহলে আমি জানতে চাই, তুই যেমন অনেকটা জানিস না, আমিও জানি, অনেকটা জানি, অনেকটা জানি, কিন্তু এখানে রিভিল করতে পারবো না। তুই যেমন বলছিস না সত্যি সন্দীপ প্রেমিকাকে মিথ্যে অ্যালিগেশন লাগিয়েছে, ফেসে গেছে বলছিস না, তুই তোর প্রেমিকার থেকে জেনে নিস, প্রেমিকাও অনেক মিথ্যে অ্যালিগেশন দিয়েছে যেগুলো সন্দীপের উপরে যায় না, মিথ্যে অ্যালিগেশন। তাহলে সন্দীপ যদি মিথ্যে অ্যালিগেশন দিয়ে ফাঁসে না, তোর বুনুও ফাঁসবে। তোর বুনু অনেক মিথ্যে অ্যালিগেশন দিয়েছে, একটু জেনে নিস কী কী মিথ্যে অ্যালিগেশন দিয়েছে সন্দীপের নামে। একটা না, অনেকগুলো, অনেকগুলো মিথ্যে কেসে ফাঁসিয়েছে সন্দীপকে। সেগুলো আগে তো, সেগুলোও তো তাহলে প্রমাণ করতে হবে যে সন্দীপের নামে যে অ্যালিগেশনগুলো দিয়েছে সেগুলো ঠিক। তারপরে তো সন্দীপের প্রশ্ন আসবে, একতরফা হবে নাকি? সন্দীপ যদি ফাঁসে উল্টো দিকের মানুষটাও ফাঁসবে। আরও যে তুই বললি না যে ও তো চেয়েছিল শুধু স্বাভাবিকভাবে ডিভোর্স, শুধু তাই চেয়েছিল, কিন্তু সন্দীপ সেটা চায়নি। তুই পুরোটা জানিস? জানিস না। চেয়েছিল, চেয়েছিল। তুই যখন বলছিস, তুই যেমন জানিস, আমরা যখন ভিডিও করি আমাদের অনেকটা জানতে হয়। চেয়েছিল, কখন চেয়েছিল? যখন সন্দীপের নামে এত কেস দিয়ে দিয়েছে, তার মাকে তোর দ্বারা নোংরা থেকে নোংরাতম করেছে, তার মাকে পরকীয়ায় লিপ্ত করে দিয়েছে, তার মার গর্ভটাকে নরক বলেছে, তারপরে বলেছে যে আমি মুক্তি চাই কিন্তু বাচ্চা চাই না। এটা জানিস কি তুই? শুনে নিস, একটু একটু শুনে নিস।
যে আমি বাচ্চা চাই না, আমি মুক্তি চাই। এটা যদি প্রথম দিন প্রথম থেকেই করতো, কোনো কেস খামারির মধ্যে না গিয়ে, তাহলে মনে হয় এই সলিউশনটা ঠিক ছিল। ঠিক আছে, একজনকে ভালোবেসেছে, সন্দীপকে পছন্দ হয়নি, ভালোবেসে চলে গেছে, চলে গিয়ে নর্মাল ওয়েতে যদি বলতো আমি মুক্তি চাই, কিন্তু সেটা সে করেনি, অনেকগুলো কেসে জড়িত হয়ে গেছে। তো যেটা বলিস সেটা ভালো করে একটু চিন্তা করে বলিস যে সন্দীপ যদি মিথ্যে অ্যালিগেশন দিয়ে থাকে তোর কথাতে, কারণ এখনও প্রমাণ হয়নি, তাহলে তোর বুনুও দিয়েছে মিথ্যে অ্যালিগেশন, আমার মনে হয়। তো যাই হোক, যেগুলো বলবি একটু চিন্তা করে বলিস। তুই যেমন কিছু খবর রাখিস না, গোপন খবর তুই যেমন রাখিস, আমাদের কাছেও থাকে। আবার ই কোর্টের থেকেও আমরা অনেকটা জানতে পারি কী কী নিয়ে কেস করেছে, আদেও সন্দীপ সেগুলো কিনা, আদেও সন্দীপের সঙ্গে সেগুলো যায় কিনা, আদেও সেগুলো সত্য কতটা আমরাও জানি। তা কেস যখন হবে তখন একজন জিতবে একজন হারবে, এ তো সত্যি কথাই। খেলতে নামলে একজন জিতবে একজন হারবে, এটা তো কোনো ভুল কথা না। কেস করেছে, একজন জিতবে একজন হারবে, কিন্তু সেই মেয়াদটা, সেই সময়টাই হচ্ছে ভাইটাল, যে সময়টায় দুজনের জীবনটাই নষ্ট হয়ে যাবে হয়তো। কারণ আমরা জানি কোর্ট কেস মানেই, আর ওই যে বলি উকিলদের চাল, উকিলদের তো এটাই তাদের জীবিকা, তারা জিয়ে রাখতে পারলেই পয়সা। তোর কথাতে যে পয়সা, সেই জন্য তারা লং মেয়াদি করে দেবে। তাতে কী হবে বলতো, দুটো জীবন নষ্ট হয়ে যাবে। আর মাঝখান থেকে ওই ফুলের মতো সন্তানটা, আমাকে একজন কমেন্ট করেছে, বাবা মার এই দোলাচলে বাচ্চাটার ক্ষতি না হয়ে যায়। কারণ অনেক সময় আমরা দেখেছি বাচ্চা আর কাস্টাডির জন্য বাবা মা দুজনই যদি অ্যাপ্লাই করে, অনেক সময় বাচ্চাদের হোমে না কোথায়, আমাকে লিখেছে, আমি বলতে পারলাম না কোথায় নাকি পাঠিয়ে দিতে পারে, যে বাবার কাছেও থাকবে না মার কাছেও থাকবে না, ছেলে ছেলের মতো বড় হোক, তাহলে খুব নিন্দনীয় হবে, খুব কষ্টের হবে। চলো বন্ধুরা, আজকে তোমাদের বলবো আসল সত্যিটা। ও যেমন রিভিল করেছে না, সন্দীপের যদি ওটা গলা হয়ে থাকে, আমি ধরে নিলাম ওটা সন্দীপের গলা, ওটা কণ্ঠস্বর, কারণ ও এর আগে অনেক অ্যাপ দিয়ে অনেক কণ্ঠস্বর চেঞ্জ করেছে ভয়েস চেঞ্জার দিয়ে। তো আমি ধরে নিলাম আজকের দিনে দাঁড়িয়ে ওইটা সন্দীপের গলা। কিন্তু সন্দীপ কেন বলেছে কথাগুলো, আমি কেসে জর্জরিত, আমাকে আর ডিস্টার্ব করো না। চলো সেটা নিয়ে আজকের ভিডিও, সেইটা নিয়ে আজকের ভিডিও পরিষ্কার করে দেবো তোমাদের কাছে, পুরোটা পরিষ্কার হয়ে যাবে, তাহলে বুঝতে পারবে যে সন্দীপ কেন ওই কথাগুলো বলেছে। তো চলো দেখতে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, দাবদাহ বাইরে, ওয়াইটিও প্রচণ্ড গরম হয়ে গেছে। তো আজকে দালালের কথার উত্তর দেবো। দালাল অনেক কথা বলল, সন্দীপের পরিস্থিতি খুব খারাপ, সন্দীপ ওপরে একরকম দেখাচ্ছে, ভেতরে এসে আমাদের বলছে যে চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, আমার উকিল স্ট্রং। সবটাই দেখা যাবে, সবটাই দেখা যাবে, সময়ের উপর ছেড়ে দে। আমরা বিচারক নই আর এটা আদালত নয়। হ্যাঁ, আমরা সমালোচক, যার যেটা দেখবো সেটা তুলে ধরবো, তুলে ধরবো। যেমন সন্দীপকে কি নোংরা খেলায় ফাঁসানো হয়েছে সেটা আজকে তুলে ধরবো। আর কেন সন্দীপের যে ভয়েসটা রিভিল হয়েছে, কেন সন্দীপ সেই কথাগুলো বলেছিল, কেন বলেছিল, কি কারণ, সেটাও বলবো। তার আগে বলি বন্ধুরা, আমাকে একজন কমেন্ট করেছে যে সন্দীপরা যদি চালাক চতুর বা ওর মা যদি বদমাইশ হতো না, তাহলে বিয়ের আগে যখন তার ওয়াইফ মাকে নিয়ে 5 দিন ছিল না, সেখানে অ্যালাউ করতো না। তাহলে তার বাড়িতে 5 দিন আগে একটা কুমারী মেয়ে এসে 5 দিন যার সঙ্গে সম্বন্ধ হয়েছে 5 দিন অ্যালাউ করতো না, যদি তারা এতটা বদমাইশ হতো, এতটা বদমাইশ হতো। সেখানে কিন্তু আমরা শুনেছি 5 দিন বিয়ের আগে ওর বাড়িতে থেকে এসছে। তাহলে এখানে আর ব্যক্ত করব না, এই জায়গা থেকে তোমরা বুঝে নাও আমি কি বলতে চাইছি। এবার বলি, আজকে কল রিভিল হয়েছে, সন্দীপের একটা কল রিভিল হয়েছে, ধরে নিলাম সন্দীপের গলা, কিন্তু তোমরা বলো তো প্রথমে যে মেয়েটার কথা নামটা উঠে আসছে, আমি এখানে নাম বলবো না, তোমরা সবাই জানো, সেই মেয়েটার ভিডিও ফেসবুকে যখন তার আইডি দেখেছি তখন সে আনম্যারিড বলেছিল, তার বিয়ের মানে বিয়ে হয়েছে তার কোনো অস্তিত্ব ছিল না। এই যে দুটো মেয়ের নাম বলছে না, মানে দুটো মেয়েকে করছে না, না একটাই মেয়ে, সেই একজনই, তার আইডি দেখলে বোঝা যায় না সে বিবাহিত, কোথাও বোঝা যায় না যে সে বিবাহিত, তার একটা বাচ্চা আছে। সেইভাবে সন্দীপকে ফাঁসানো হয়েছে। আমার তো মনে হয় পয়সা দিয়ে কেউ ফাঁসিয়েছে, বলে রেখেছে, কারণ তার বউ চলে যাওয়ার পরেই এই ঘটনা। দিনের পর দিন মেসেজ করেছে, দিনের পর দিন মেসেজ করেছে, মেসেজের উত্তর দিয়েছে, তারপরে মেসেজ থেকে হয়তো কনভারসেশন হয়েছে, হতেই পারে, বন্ধুত্ব সুলভ কনভারসেশন হতেই পারে, শুধু একজনের সাথে না বহুজনের সাথে হতেই পারে, আবার বলছি হতেই পারে। কিন্তু এই মেয়েটি সন্দীপকে টোপ হিসাবে ব্যবহার করেছে, যেহেতু শুনেছে বউ চলে গেছে কিংবা একে লাগানো হয়েছে, যে দিনের পর দিন হয়তো একে টাকা দিয়ে একে রাখা হয়েছে, না হলে কোনো ভদ্র পরিবারের বউ, কোনো ভদ্র পরিবারের মেয়ে এই রকম ওয়াইটিতে এসে এরকম সোশ্যাল প্ল্যাটফর্মে নোংরামি করতে পারে না, পারে না। কোনো ভদ্রচিত মেয়ে বা বউ নিজের ইজ্জতকে নিয়ে এরকম খেলতে পারে না, যদি সে প্রফেশনাল না হয়। তোমরা বলো, তোমরা তো এখানে অনেক বউ মেয়ে আমার ভিডিওটা দেখো, অনেক বয়স্ক মানুষ দেখো, তোমরা বলো, তোমরাও তো নারী, তোমরা পারবে? তোমরা পারবে যদি কোনো বন্ধুত্বও হয়, কোনো পুরুষের সাথে বন্ধুত্বও হয়, যদি সেই পুরুষের সাথে কোনো অন্তরঙ্গ কথাবার্তাও হয়, আমি ধরে নিলাম হয়, সেই কথাগুলো রিভিল করতে, কখন রিভিল করেছে সেটাও বলবো তোমাদের, কেন রিভিল করেছে সেটাও বলবো। পারবে তোমরা কেউ? পারবে? পারবে না। ইভেন কেউ যদি কারোর সাথে প্রেম করে অবিবাহিত অবস্থায়, তাদের মধ্যে যদি ব্রেকআপও হয়ে যায়, সেক্ষেত্রেও সেই মেয়েটি পারে না সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ভদ্রঘরের মেয়ে হলে তার এই প্রেম কাহিনী রিভিল করতে। যদি ভদ্র ঘরের মেয়ে হয় পারে না, তার মানে তার চরিত্রটাকে সে নিজে হাতে কলঙ্কিত করছে। আর এটা সোশ্যাল মিডিয়া যে এটা করেছে সে খুব ভালো মতো জানে, 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 3000, 3000 থেকে 3 কোটি মানুষের কাছে পৌঁছে যাবে, পায়ে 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 হয়তো তার পরিবারের কাছেও পৌঁছে যাবে, কারণ এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, সে নিশ্চয়ই জানে। আর এটা যেটা করেছে সে জেনে বুঝে করেছে। কখন করেছে বলছি।
তো মেয়েটা সমস্তটা ইভেন জিন্স পরে গেছে, তাতে সন্দীপের প্রবলেম হয়েছে, সেটা পর্যন্ত দালালকে শেয়ার করেছে। তাহলে বুঝতে পারছো কী লেভেলের প্রফেশনাল কাজ করেছে। অবশ্যই পয়সার বিনিময়ে করেছে, নাহলে এইসব কথা দালালকে বলে। ধরে নিলাম সন্দীপের বউ চলে গেছে, দীর্ঘদিন ফোনালাপ হয়েছে, তারপরে দুর্গাপুরে যাওয়ার পর তারা একটা কফি শপে মিট করেছে। মিট করার পরে হয়তো কারণ এটা তো একটা ষড়যন্ত্র, হয়তো মেয়েটাই এগিয়ে এসছে, এগিয়ে আসার পরে ইন্টিমেন্ট হয়েছে, সুযোগ দিয়েছে, সুযোগের সদ্ব্যবহার করেছে, আবার সেটাই আবার বলেছে। কতটা নির্লজ্জ মেয়ে হলে বলতে পারো। এই যে দালাল যে বলছে, দালাল নিজে পারবে কি? নিজের যদি কোনো দুর্বলতা, নিজের দুর্বলতা পারবে ওয়াইটিতে এসে ফলাও করে বলতে, বা কাউকে দিয়ে একটা কথা বলে ফেলেছিল মন্দিরাকে, নিজের অলক্ষ্যে, নিজের আবেগের বশে একটা গোপন কথা বলে ফেলেছিল। তারপরে যখন ওয়াইটিতে সেই গোপন কথাটা নিয়ে কাটাছেড়া হয়েছে, কেমন লেগেছে ওর বুঝতে পেরেছো? জানো, ও এখনও সেটা নিয়ে পস্তায় এবং এখনও সেটা নিয়ে সে কষ্ট পায়। আমি দালালের কথা বলছি, আত্মসম্মানে লাগে এবং বারবার উঠে আসে, বারবার বলে সে। তাহলে ও নিশ্চয়ই বুঝতে পারছে যাহলে এই মেয়েটা কেমন মেয়ে, যে ওয়াইটিতে কাজ করে একজন controvarsy ক্রিয়েটার, তার কাছে এই তথ্য তুলে দিয়েছে কে না যে সন্দীপের বিপরীতে কথা বলে, তার কাছে এই তথ্য তুলে দিয়েছে। কেন? পয়সার বিনিময়ে, কিছু পয়সার বিনিময়ে। না হলে কোনো মেয়ে বউ পারে না। এইবার বলি, সন্দীপ যখন এর সাথে গল্প করতো, চ্যাটিং করতো, তখন এ নিজেকে প্রেজেন্ট করেছে সে একটা কুমারী মেয়ে, সে একটা কুমারী মেয়ে। সে কোথাও বলেনি যে সে বিবাহিত এবং তার একটা 1.5 বছরের বাচ্চা আছে, কোনো দিন কোথাও বলেনি। এবং তার প্রোফাইলে গেলে সেগুলো লক্ষ্য করা গেছে এবং তার প্রোফাইলে সেগুলো শো হয়েছে। সে কোথাও বলেনি যে ও ম্যারিড, এই কথাটা তার প্রোফাইলে কোথাও লেখা ছিল না। এখন হয়তো লেখা আছে এই ঘটনাটা ঘটার পরে, কিন্তু সরিয়ে ফেললে বা মুছে ফেললে কি হবে? আগে সেটা ছিল। সেই জন্য সন্দীপের বউ চলে গেছে, তারও তো বাঁচার অধিকার আছে। সন্দীপের বউ যদি বাঁচার জন্য একজনের হাত ধরে, সুখের নীড়ের জন্য একজনের হাত ধরে তার সঙ্গে সংসার করার স্বপ্ন দেখতে পারে, সন্দীপের তো অন্যায় না যে তারও জীবনে সব মিটে গেলে কোনো একজনকে গ্রহণ করবে। কিন্তু সেক্ষেত্রেও সন্দীপের জীবনটা সন্দীপের সঙ্গে প্রতারণা হয়েছে, প্রতারিত হয়েছে সন্দীপ। তারপরে যখন দুর্গাপুর না আসানসোল, দুর্গাপুরে মিট করেছে, মিট করার পরে যে নোংরামিটা সন্দীপের সামনে চলে এসছে, বুঝে গেছে। তারপরে ও বুঝে গেছে তার 1.5 বছরের একটা সন্তান আছে এবং তার স্বামী আছে, স্বামী কর্মসূত্রে কলকাতায় থাকে, IT সেক্টরে সম্ভবত কাজ করে, চাকরি করে। যখন সন্দীপ বুঝতে পেরেছে যে সেম ঘটনা আবার ঘটতে চলেছে একটা সন্তানের সাথে, তার ঘরেও একটা 2.5 বছরের সন্তানের সাথে এরকমই ঘটনা ঘটেছে, সন্দীপ যখন বুঝতে পেরেছে, এটা কিন্তু আমার সম্পূর্ণ এই ঘটনাটা দেখার পরে আমার যেটা মনে হয়েছে সেটা তোমাদের বলছি, ভিডিওগুলো দেখে যেগুলো মনে হয়েছে, আমার সঙ্গে সন্দীপের কোনো পার্সোনাল যোগাযোগ নেই, কারণ সন্দীপের ফোন নাম্বার আমার কাছে নেই, আমি যোগাযোগ করি না। তারপরে বলছি, যখন সন্দীপ দেখেছে, তারপরে মিট করার পরে যখন বুঝেছে বিবাহিত, তারপরে হয়তো কোনো সূত্রে জানতে পেরেছে 1.5 বছরের একটা সন্তান আছে এবং তার বর আছে, তখন সন্দীপ হয়তো পিছু টান দিয়েছে। এই যে বলেছে না, আমাকে আর ফোর্স জোর করো না, ফোর্স করো না, আমি জর্জরিত, এই মেয়েটির থেকে বাঁচার জন্য সন্দীপ এই কথাগুলো বলেছে। আমার উকিল আমাকে কি করেছে, ফাঁসিয়েছে না, আমার উকিল আমার সাথে এই এই করেছে, আমি চতুর্দিক দিয়ে বিধ্বস্ত, আমি জর্জরিত, আমাকে ফোর্স করো না। তার মানে এই কথাটাই বোঝা যায় সন্দীপকে ফোর্স করছিল কিছুর জন্য, কোনো কারণে সন্দীপকে ফোর্স করছিল, হয়তো বিয়ে করার জন্যই, হয়তো বিয়ে করার জন্য, হয়তো সেও তার স্বামীর থেকে প্রতারিত বা স্বামীর সংসার করে না বা সন্দীপের বউয়ের মতোই। তাহলে সেই ক্ষেত্রে সন্দীপের ডিভোর্স হয়নি। ও সেক্ষেত্রে যে কথাটা আমাদের কাছে উঠে আসলো তার কথা তো এই যে ফোর্স করো না, আমাকে জোর করো না, আমি জর্জরিত, এর কথাটা আমার কিসে ফোর্স করতে পারে একটা মেয়ে? একটা মেয়ে একটা পরপুরুষকে কি ফোর্স করতে পারে বিয়ে করার জন্য বা ওর বাড়িতে নিয়ে এসে তোলার জন্য? সেটা সন্দীপ রাজি হয়নি, সেটা সন্দীপ রাজি হয়নি। তারপরে জানতে পেরেছে বিবাহিত মেয়ে এবং 1.5 বছরের একটা বাচ্চা আছে। এই পুরো দালালের ভিডিও দেখে যেটা মনে হলো বা এই কয়েকদিনের ভিডিও দেখে যেটা মনে হলো, কারণ সন্দীপ আমাদের কোনো আপডেট দেয়নি, কোনো আপডেট দেয়নি। তখন সন্দীপ মেয়েটিকে ব্লক করেছে। এইটা হয়ে গেছে রাগের কারণ, এইটা হয়ে গেছে রাগের কারণ। এবং মেয়েটি তখন প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে। তখন কি করবে? সন্দীপকে ছোট করতে হবে, সন্দীপের জীবনটাকে কলঙ্কিত করতে হবে, কলঙ্কিত করতে হবে। সন্দীপ বুঝে গেছে তার আসল চাল, তাকে দিয়ে যে করানো হচ্ছে সন্দীপ এটা বুঝে গেছে। নালে এই মুহূর্তে তাকে যদি ভালোই বাসবে তাকে ফোর্স করবে কেন? সন্দীপকে যদি ভালোবেসেই সন্দীপের জীবনে আসবে, সন্দীপের লাইফটা নিয়ে এরকম controvarsy ক্রিয়েটারের কাছে এই সমস্ত গোপন তথ্য তুলে দেবে কেন? তোমরা বলো তো, তুলে দেবে কেন? তাহলে সে কারুর দ্বারা পরিচালিত। এবং সন্দীপ সেটা বুঝতে পেরে সন্দীপ নিজেকে গুটিয়ে নিয়েছে, সরিয়ে নিয়েছে। সেটাই হয়ে গেছে জ্বালা। আরেকটু খেলতে পারেনি, আরেকটু নোংরা করতে পারেনি, হয়তো কোনো একে ফাঁসানোর জন্য আরও কোনো ভিডিও ক্লিপ আমাদের সামনে আসতো, কোনো অন্তরঙ্গ মুহূর্ত হয়তো সন্দীপকে দিয়ে করিয়ে নিত। কারণ এইসব মেয়েরা সব পারে, যে নাকি বলতে পারে যে ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ হয়ে যাওয়ার পরে থার্ড স্টেপে তার জিন্সের জন্য প্রবলেম হয়েছে, এগুলো যে রিভিল করতে পারে, তার সন্দীপের দাঁত উঁচুর জন্য কী প্রবলেম হয়েছে এগুলো যে রিভিল করতে পারে, সন্দীপের হাত খুব চলে এগুলো যে রিভিল করতে পারে, আমি ডিটেলসে বললাম না, সে নিশ্চয়ই ডিটেলসে তাকে বলেছে, এগুলো যে রিভিল করতে পারে, সে সন্দীপকে নিয়ে একটা অন্যরকম ভিডিও ফুটেজ দিয়ে করে করতেই পারে, তাকে ব্ল্যাকমেল করতেই পারতো, হতেই পারতো। সন্দীপ এক্ষেত্রে বেঁচে গেছে, সন্দীপ বুঝতে পেরে ব্লক করে দিয়েছে। আর এদের কাজটা সাকসেস হয়নি, এদের প্ল্যানটা পুরোটা সাকসেস হয়নি, সাকসেস হয়নি পুরোটা। হয়তো ওই জন্যই ফোর্স করছিল আমি তোমার বাড়িতে যাব, আমি তোমার বাড়িতে যাব, হয়তো ফোর্স করছিল, নয় আমাকে বিয়ে করো, ডিভোর্স হয়নি, বিয়ে করতে পারছে না, তাহলে আমি তোমার বাড়িতে যাব, ফোর্স করছিল হয়তো সন্দীপ। সেই জন্য হয়তো বলেছে যে আমার পক্ষে সম্ভব না, বাড়িতে ঢুকলেই হয়তো আর একটা নতুন ধামাকা আসতো, আর একটা নতুন আরেকটু কলঙ্কিত করার সাহস পেত। ওই পর্যন্ত কলঙ্কিত করতে পেরেছে, সন্দীপকে নিচে নামাতে পেরেছে, আরও নিচে নামাতে পারেনি, সন্দীপের বজরংবলী বাঁচিয়ে দিয়েছে। এই জন্য হয়তো ফোর্স করছিল আমি বাড়িতে যাব, বাড়িতে ঢুকলেই বুঝতেই পারো, বাড়িতে ঢুকলেই তার অন্যরকম হয়তো সে তো ষড়যন্ত্রকারী, সে তো ইচ্ছাকৃত কোনো ঘনিষ্ঠ হতো, ঘনিষ্ঠ হয়ে সেই ভিডিওটা করে রাখতো। যে নাকি ভালোবাসবে, ভালোবাসার পরে এই ভয়েসগুলো যে নাকি করবে, রেকর্ড করবে, এই যে ভিডিওগুলো ভয়েসটা এসছে এটা রেকর্ড করেছে তো, তাহলে এটা পূর্ব পরিকল্পিত তো। পরিকল্পিত না হলে কেউ কাউকে ভালোবাসলে সেই ভয়েসগুলো রেকর্ড হয়? কেউ কারোর সাথে ফোনে কথা বলে বলছে ভয়েসও আছে, সেই ভয়েসগুলো রেকর্ড হয়। বন্ধুরা হয় এগুলো। এই একটা পরিবারকে দেখেছিলাম, স্বামী স্ত্রীর সব সম্পর্ক রেকর্ড হয়, সব সম্পর্ক একটা হ্যাচি দিলেও রেকর্ড হয়, আরও কিছু রেকর্ড হয়। একটা ফ্যামিলিকে দেখেছি। তো সেক্ষেত্রে যদি সন্দীপকে ভালোই বাসবে, ভালোই বেশে যদি সন্দীপের কাছে আসবে, তাহলে সেগুলো রিভিল হবে, সেগুলো ভয়েস রেকর্ড হবে। বলো তো তোমরা, রেকর্ড হবে? সন্দীপ এই চালটাও বুঝতে পারেনি। সন্দীপের জীবনটা নিয়ে অ্যাকচুয়ালি খেলছে কেউ বা কারা, সন্দীপের জীবনটা নিয়ে খেলছে। প্রত্যেকবারই বাঁচছে, কিন্তু বারবার বাঁচা সম্ভব? এত যদি ষড়যন্ত্রের শিকার হয়ে যায়, বারবার কি বাঁচা সম্ভব? আর সেইগুলো নিয়ে দালাল খেলছে, দালাল বিক্রি করছে। দালাল বলছে যে সবাই নাকি সবাইকে বিক্রি করে, সন্দীপ তার বউকে বিক্রি করেছে। ও কি করছে? ও তো একটা বউকে বিক্রি করছে। ও কোথায় কোথায় ভালোর পরিচয় দিল? ও তো ওই বউটাকে বোঝাতে পারতো যে কলগুলো রিভিল করেছে, যে দেখো সন্দীপের সঙ্গে তোমার চরিত্রটাও কিন্তু ওয়াইটিতে আসবে, তোমাকেও কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে, তোমারও কিন্তু সমস্ত উঠে আসবে, তোমার পরিবার উঠে আসবে, তোমার স্বামী উঠে আসবে। বোঝাতে পারতো না? দালাল যদি প্রকৃত মানুষ হতো তাহলে যখন দেখছে আর একটা ঘটনা, আর একটা ফ্যামিলি ঘটনা, আর একটা মেয়ের জীবনের ঘটনা, তারও 1.5 বছরের একটা বাচ্চা আছে, সে এগুলোকে রিভিল না করে তাকে বোঝাতে পারতো, স্টপ হয়ে যাও, কাউকে দিও না এই সমস্ত ইগুলো, তথ্যগুলো কাউকে দিও না। পারতো না? না, সে বিক্রি করে খেয়েছে, বিক্রি করে খেতে হবে তাকে। সে বুঝতে পারলো না বিক্রি করতে গিয়ে আর একটা শিশুর জীবন বিক্রি করে দিচ্ছে। সে বুঝতে পারলো না যেগুলো সামনে আসলে আসল সত্যটা চলে আসবে, এরপর চলে আসবে যে এটা সত্যি সত্যি একটা ষড়যন্ত্র কিনা, চলে আসবে মেয়েটার আসল সত্য, আসল চরিত্র, যে নাকি নিজেকে পরপুরুষের কাছে সঁপে দিতে পারে।
যে নাকি নিজের একদম ঘনিষ্ঠ প্রেমিকই বলবো, সন্দীপকে যখন প্রেমিক বলেই মেনে নিয়েছিল, এত গোপন এত ঘনিষ্ঠ হয়েছে, সে চান্স না দিলে তো সন্দীপ চান্স নেয়নি, সে চান্স দিয়েছে, সন্দীপ চান্স নিয়েছে। এত ঘনিষ্ঠ কথা দালালের কাছে বলতে পারে না, আরও না জানি কি বলেছে, বলতে পারে না। তাহলে সে কোথা থেকে বিলং করে, তার আসল ক্যারেক্টারটা কি আমাদের কাছে পরিষ্কার। আর সব থেকে পরিষ্কার হচ্ছে সন্দীপ বেঁচে গেছে। সন্দীপ আরও একটা বড় বিপদের হাত থেকে বেঁচেছে। তোমরা বলো তো, এই মেয়েকে যদি সন্দীপ গ্রহণ করতো, ধরে নিলাম যে সন্দীপের সাথে একটা অ্যাফেয়ার হয়েছে, সন্দীপের বউ চলে যাওয়ার পরে একটা অ্যাফেয়ার হয়েছে, কার সাথে হয়েছে? এই বউটার সাথে, এই মেয়েটির সাথে, যার নাকি 1.5 বছরের একটা বাচ্চা আছে, যে নাকি সন্দীপের সাথে নাটক করে সেই নাটকগুলো সোসাইটি মানে সোশ্যাল মিডিয়া দিয়েছে। তোমরা বলো তো তাহলে এই মেয়েটা কেমন হতো? এই মেয়েটা যদি সন্দীপের জীবনে আসতো তাহলে কিষাণুর জীবনটা কেমন হতো? আমি ধরে নিচ্ছি সবটা, যদিও এটা একটা ষড়যন্ত্র, জাস্ট সন্দীপকে নিচু করার জন্য, জাস্ট সন্দীপকে ওয়াইটিতে কাটা ছেঁড়া করার জন্য, কেটে ছিঁড়ে বিক্রি করার জন্য, এটা পুরোটা একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র যদি না হবে, ভালোবাসা যদি হবে, এটা আউট হতো না, কোনো মতে আউট হতো না, পোষাতো না, দুজন দুদিক থেকে সম্মানের খাতিরে চেপে যেত। আর সন্দীপ তো জানতোই না এটা বিবাহিত, যেটা আমরা অ্যানালিসিস করে বার করেছি, কারণ ও কোথাও লেখেই নি ও ম্যারিড। এখন হয়তো তোমরা গিয়ে দেখতে পারো যে ম্যারিড দিয়েছে, ভয়ের চোটে সবটা চলে আসছে সামনে, বুঝতে পারিনি যেটা ওয়াইটি প্ল্যাটফর্ম। সন্দীপ বুঝতেই পারেনি, সন্দীপ ভেবেছে একটা অবিবাহিত একটা মেয়ে, সেই জন্য হয়তো সন্দীপ এগিয়েছে। তোমাদের বোঝাতে পারলাম নিশ্চয়ই এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র। কে বা কারা করছে, ধীরে ধীরে হয়তো সবটাই উঠে আসবে। আর যাই হোক, এই মেয়েটা, এই যে মেয়েটা, আর যাই হোক ভালো মেয়ে না, এটা প্রমাণ পেয়েছো তো তোমরা। কারুর একান্ত ব্যক্তিগত জিনিস কেউ ওয়াইটিতে তুলে দেয় না, তুলে দেয় না। যদি প্রকৃত সে মানুষ হয়, প্রকৃত সে ভালোবাসে, তাহলে এই ভালোবাসাগুলোকে বিক্রি করে না, বিক্রি করে না। জানি না পয়সার খেল হয়েছে কিনা, কারণ এখন সমাজে অনেক রকম মেয়েরা বিলং করে, অনেক রকম বউরা বিলং করে, দেখতে পাই, শুনতে পাই, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে মানুষের কি রূপ, কত ভালো ভালো সুন্দর সুন্দর সন্তান নিয়ে ঘর করছে, তাদেরও বাইরের আর একটা রূপ, ঘরের একটা রূপ, সেগুলোও আমাদের সোশ্যাল মিডিয়াতে চলে আসে, দেখতে পারি, দেখতে পারি। তো জানি না সন্দীপকেও হয়তো ব্ল্যাকমেলের জন্য এই একটা ষড়যন্ত্র রচনা হয়েছিল, যেটা সন্দীপকে বাঁচিয়ে দিয়েছে বজরংবলী। দেখা যাক সন্দীপ মুখ খুলে নাকি। সন্দীপ মুখ খোলেনি, সন্দীপ ওই দিককার লক করে দিয়েছে জন্যই আজকে এই বাস্ট হয়েছে, আরও কিছু করতে পারিনি। যে ওরা যে এইটা মানে ষড়যন্ত্রটা করেছিল, সেই ষড়যন্ত্রটা সাকসেস হতে পারেনি, ওইখানে ওইটুকুতেই সাকসেস হয়েছে। তাহলে বলবো সন্দীপকে সেদে দিয়েছে খেতে, সন্দেশ খেতে দিয়েছে, সন্দীপ খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, ঠিক করেছে সন্দীপ, সেক্ষেত্রে বলবো। কারণ সন্দীপ ঘরে বউ বাচ্চা রেখে পরকীয়া করতে বেরোয়নি, সন্দীপ বউকে পাশে শুয়ে নিয়ে চ্যাট করেনি, চ্যাট করেনি।
সন্দীপ যেটা করেছে সেটা বউ চলে যাওয়ার পরে একজন মানে পূর্ব পরিকল্পিতভাবে সন্দীপকে ফাঁসিয়েছে, যেটা সন্দীপ বুঝতে পারেনি। এখানেই বলবো সন্দীপ কতটা বোকা, কতটা বোকা, খোঁজ খবর না নিয়ে না বুঝে একজনের সাথে জাস্ট মনের কথা হয়তো শেয়ার করেছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই। আর দালাল তোকে বলছি, তুই যেমন অনেক খবর জানিস না, আমরাও অনেক খবর জানি, অনেক খবর জানি, বুঝতে পেরেছিস তো? চল দেখা যাক, ওই যে হার জিত তো আছেই, হার জিত তো আছেই, খেলতে নেমেছে বা কে কোর্টে কে কেস উঠেছে, তার জন্য হার জিত তো হবেই। কে কোন কেস দিয়েছে, কে কোন দিয়েছে, কে কী দিয়েছে, সন্দীপ কটা দিয়েছে বা সন্দিপের উল্টো দিকের তার ওয়াইফ কটা দিয়েছে, সবটা দেখা যাবে তো। কোনটা লিগাল কোনটা ইনলিগাল, কে সত্যি কেস দিয়েছে কে মিথ্যে কেস দিয়েছে, সবই বিচারযোগ্য, সবই বিচারাধীন। বিচারক বলবে যে কোনটা ঠিক কোনটা প্রমাণ হয়তো, প্রমাণ হবে তো। তো চল ততদিনের জন্য তুইও ওয়েট কর, আমরাও ওয়েট করি, আমরাও দেখতে পাবো, তুইও দেখতে পাবি, ঠিক আছে? এইটুকু শুধু বলে গেলাম যে সন্দিপের পেছনে যে ষড়যন্ত্রটা হয়েছে সেটা বিরাট মাপের, সন্দীপ অল্পের থেকে বেঁচে গেছে, আর সেটা তোমাদের কাছে পরিষ্কার করে দিয়ে গেলাম। ও কল রিভিল করবে আর সেগুলো পরিষ্কার করব। কতটা নোংরামি হলে এইসব কল রিভিল হয় বুঝতে পারো? কতটা নোংরা খেলায় মাতলে পরে এইসব কল রিভিল হয়, বোঝাতে পারলাম? কলের ডিটেলসটা তোমাদের বললাম। তো চলো আজকের মতো টাটা, আবার যদি পারি আরেকবার আসবো, নাহলে আজকে এটা লাস্ট ভিডিও, কারণ আমার একটু ডাক্তারের কাছে যেতে হবে। তো চলো টাটা।